হাতিয়ায় স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ দুইজনকে আটক করেছে যৌথ বাহিনী। সারা দেশে পরিচালিত বিশেষ অভিযান operation devil hunt Noakhali Hatiya Sohel নামে এক স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ দুইজনকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যায় হাতিয়া উপজেলা বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকরা হলেন হাতিয়া উপজেলার সরকিন ইউনিয়ন নয় নং ওয়ার্ডের খাসরাট এলাকার মোহাম্মদ কাদের সিদ্দিক সোহেল। তিনি হাতিয়া উপজেলার স্বেচ্ছাসেবক লীগের সহ সম্পাদক। অন্যজন চরঈশ্বর ইউনিয়ন নয় নং ওয়ার্ডের পূর্ব লক্ষ্মীদিয়া গ্রামের মোহাম্মদ রুবেল উদ্দিন। হাতিয়া থানার ওসি এ কে আজমল হুদা সত্যতা নিশ্চিত করে বলেন, নৌবাহিনী, কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে তাদেরকে আটক করা হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অপারেশন ডেভিল হান্ট ঘোষণার পর থেকে হাতিয়া থানার অভিযান অব্যাহত রয়েছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।